আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। স্বাগত জানাচ্ছি মহিলাঙ্গনের আজকের পরিবেশনায়। সঙ্গে আছি আমি Atiya Islam. আমাদের এই পাক্ষিক অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি চারটি সেগমেন্ট নিয়ে: ঘরোয়া, আলোকপ্রভা, স্বাস্থ্যকথা এবং আলোচনা। প্রথমেই রয়েছে ঘরোয়া। ঘরোয়াতে স্টুডিওতে আমাদের সাথে রয়েছেন মুনিরা সুলতানা আপা, পরিচালক আপন ঘর।
আসসালামু আলাইকুম।
আপা, আমরা জানি যে বর্ষাকালে একেবারে দৈনন্দিন একটি সমস্যা হচ্ছে, আমরা রেডি হয়ে বেরোলাম বাসা থেকে, জুতা স্যান্ডেল যাই পরে যাচ্ছি, দেখি যে বৃষ্টি নামলো কিংবা কাদা কাদা হয়ে আছে রাস্তাটা বা ধুলোবালি, একেবারে মানে নাজেহাল অবস্থা। তো কি করা যায়?
জুতা নিয়ে তো অবশ্যই জুতা পায়ে বের হতে হবে। তো বর্ষাকালে আসলেই জুতাটা একটা বড় সমস্যা, বিশেষ করে চামড়ার জুতা। আমরা হঠাৎ করে বর্ষা নামে আবার রোদ হয়, কিন্তু কাদাতে জুতায় যদি কাদা লেগেই যায়, বাসায় এসে প্রথমে জুতাটা খুলে যেখানে সেখানে ফেলে রেখে দেব না। প্রথমেই জুতাটাকে খুলে একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়ে তারপরে কাদাটা শুকিয়ে গেলে ওখানে আমরা একটা পুরানো টুথব্রাশে একটু ডিটারজেন্ট লাগিয়ে ঘষে যদি শুকনা কাপড় দিয়ে মুছে ফেলি, তখন কাদাগুলি অন্তত জুতা থেকে সরে যাবে।
আচ্ছা আচ্ছা
এরপরে যে কাজটা করতে হবে, জুতাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর টিপস বলতে যেটা, যে জুতা মধ্যে যদি আমরা খবরের কাগজ, পুরানো খবরের কাগজ দিয়ে রাখি, তাহলে জুতার যে পানিগুলি থাকে, হ্যাঁ ভেতরে, জুতার ভেতরে বিশেষ করে চামড়ার জুতা শুষে নেবে।
আচ্ছা, মানে জুতোর ভেতরে? আচ্ছা আচ্ছা, পানিটা শুষে নেবে।
এছাড়া বর্ষায় আর একটা যেটা পরামর্শ থাকে যে চামড়ার জুতা পরিহার করে যদি আমরা ভালো কোম্পানির রাবারের জুতা ব্যবহার করতে পারি, তাহলেও কিন্তু জুতার সমস্যা অনেকটা কমে যায়।
আচ্ছা আচ্ছা
এছাড়া বাইরে থেকে আসলাম, এসে যদি দেখি যে জুতা বেশি অতিরিক্ত ভিজে গেছে, রোদ নাই, তখন কি করে শুকাবো? সাথে সাথে আমরা একটু হেয়ার ড্রায়ার দিয়ে যদি বাতাস, গরম বাতাস দিয়ে জুতাটাকে শুকিয়ে রাখতে পারি, তাহলে চামড়া ফুলে যাবে না বা চামড়া নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আর একটা দিক খেয়াল রাখতে হবে, জুতায় যে পলিশটা আমরা লাগাই সে পলিশটা আমরা যেন ওয়্যাক্স পলিশ যেটা হয়, সেটা যদি জুতায় পলিশটা লাগানো যায় তাহলে সরাসরি জুতার চামড়ার ভিতরে পানিটা যায় না, উপর থেকে পানিটা যায় না।
হুম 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 আচ্ছা,
এই কতগুলি বিষয় যদি আমরা খেয়াল রাখতে পারি, অবশ্যই আমাদের বর্ষাকালে জুতার সমস্যার থেকে অনেকটা সমাধান পেতে পারি।
আচ্ছা, তো চামড়ার জুতো ছাড়াও তো আরো বিভিন্ন ম্যাটেরিয়ালের জুতো আছে।
হ্যাঁ, ওই যে বললাম যে আমরা ভালো রাবারের জুতা, আজকাল রাবারের স্যান্ডেল খুব ফ্যাশনেবল, মেয়েদেরও স্যান্ডেল বের হয়েছে, ছেলেদেরও জুতা বের হচ্ছে, ওগুলি ব্যবহার করলে বর্ষাকালে এর থেকে আমরা অনেক পরিত্রাণ পেতে পারি।
আচ্ছা, জি আচ্ছা,
আর জুতার যত্ন অবশ্যই করতে হবে, সেটা বর্ষা হোক, বর্ষাকালে বেশি করতে হয় কারণ বর্ষাকালে অনেক ফাঙ্গাস পড়ে যায়, সেই ক্ষেত্রে ভেজা জুতাতে, সেই ক্ষেত্রে যখনই রোদ বের হবে সেই রোদেও আমরা একটু জুতাটা শুকিয়ে নিব।
জি, হুম হুম হুম, ভিজে ভেজে থাকে, শুকোতে দেব।
যেদিনই রোদ বের হবে একটু সময় বের করে জুতাটা শুকিয়ে নিব, বা জুতার যে শেলফগুলি থাকে সেগুলি বর্ষাকালে একটু বেশি যত্ন নিব, ঝেড়ে মুছে কাদা যদি থাকে সেগুলি পরিষ্কার করা।
আচ্ছা,
অনেক সময় কাদাওয়ালা জুতা বাচ্চারা বা বড়রাই কাদাওয়ালা জুতা শেলফে রেখে দেয়, ওই কি হয় জুতার কাদার থেকেও অনেক সময় পা ইনফেকশন হতে পারে, সেজন্য এগুলির দিকেও একটু খেয়াল রাখতে হবে।
এক্স্যাক্টলি। আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, মুনিরা আপার কাছে বর্ষাকালে জুতো স্যান্ডেলের যত্ন নিয়ে শুনলাম। এবারে চলে যাচ্ছি পরবর্তী সেগমেন্ট আলোকপ্রভায়। আলোকপ্রভা নিয়ে আসছে মরিয়ম জামিলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলোকপ্রভায় আপনাদেরকে বরাবরের মতো স্বাগত জানাচ্ছি। আমি মারিয়াম জামিলা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমাদের জীবন থেকে পবিত্র রমজান মাস চলে গেল আরও একটি বছরের জন্য, কিন্তু রেখে গেল আমাদের জন্য শিক্ষা। আল্লাহ যদি আমাদের উপর রাজি থাকেন, আমাদেরকে সহি সালামতে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আগামী বছর আমরা রমজান মাস পাওয়ার প্রত্যাশা করতে পারি। আবার একই সাথে আমাদের ভেতর থেকে এমন অনেকে বিদায় নিয়েছেন যাদের জীবনে এটিই ছিল শেষ রমজান মাস। রমজান মাস চলে গেলেও এই এক মাস রমজানের যে ট্রেনিং রয়ে গেছে আমাদের জীবনে, তার আলোকে কিভাবে আমরা বাকি এগারো মাস কাটাতে পারি তাই নিয়ে আজকে আমরা আলোচনা করব। পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার একশো তিরাশি নং আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন যে হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে ঠিক যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে বোঝা গেল যে পবিত্র রমজান মাস হলো তাকওয়া অর্জনের মাস, আল্লাহ ভীতি অর্জনের মাস। রমজান মাসে এক মাস যথাযথভাবে রোজা পালনের মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর এতটাই কাছাকাছি পৌঁছে যান যে রমজান মাস চলে গেলেও তিনি আল্লাহ ভীতি ত্যাগ করেন না। এইভাবে রোজা তার জন্য একটি ঢাল বা তলোয়ার হিসেবে কাজ করে। পবিত্র রমজান মাস একজন ইমানদার ব্যক্তিকে করে তোলে ধৈর্যশীল এবং আমলদার। একজন রোজাদার ব্যক্তি রমজান মাসে সমস্ত আমল শুধুমাত্র আল্লাহর জন্যই করে এবং এইভাবে আমল করা থেকে সে যে শিক্ষা লাভ করে তা হলো পরবর্তী সময়েও শুধুমাত্র আল্লাহর জন্যই আমল করা।
কারণ হাদিসে কুদসি এবং বুখারী শরীফে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন যে রোজা আমার জন্য এবং স্বয়ং আমি এর প্রতিদান দেব। তাহলে রোজা একজন মানুষকে রিয়া বা লোক দেখানো আমল থেকে বহু দূরে নিয়ে যায়। পবিত্র রমজান মাস একজন মানুষকে এই সমস্ত শিক্ষার পাশাপাশি সত্যবাদিতা এবং উত্তম চরিত্রের শিক্ষা দেয়। কারণ একজন ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্য আমল করাকেই সে শেখে। বুখারী শরীফে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন, কোনো ব্যক্তি যখন শুধুমাত্র পানাহার ত্যাগ করে কিন্তু সে কটু বাক্য ত্যাগ করে না এবং মিথ্যা কথা বলা সে ছাড়ে না, তার শুধুমাত্র পানাহার ত্যাগ করাতে আমার কিছুই যায় আসে না। সুতরাং একজন ব্যক্তি রোজা থেকে শিক্ষা গ্রহণ করে হয়ে উঠবে পরিপূর্ণ উত্তম চরিত্রের অধিকারী। সে তো হবে সবসময় সদালাপি, সত্যবাদী, সালাম আদান প্রদানকারী, মিতব্যয়ী এবং নামাজি। পবিত্র রমজান মাস আমাদেরকে শিক্ষা দেয় দানশীল হতে। পবিত্র রমজান মাসে এক একটি ভালো কাজের সওয়াব বেড়ে যায় বহুগুণ পর্যন্ত। তাই একজন ইমানদার ব্যক্তি শুধুমাত্র রমজান মাসেই না, বরং রমজান মাস চলে গেলেও সে হয় দানশীল এবং সে ক্ষুধার্তকে আহার দেয় এবং যে বিপদে পড়েছে এমন ব্যক্তিকে সাহায্য করে এবং সবসময় সে দানশীল হয়ে থাকে। কারণ কে না জানে যে দানশীল ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। রমজান মাস মানুষকে সমস্ত অনাচার থেকে দূরে সরিয়ে একটি নিয়মতান্ত্রিক জীবন পদ্ধতি শিক্ষা দেয়। একজন মানুষ যেন হয়ে উঠতে পারে নিয়মতান্ত্রিক, সে যেন করতে পারে ইবাদত ঠিক যেভাবে আল্লাহ চান সেভাবে। এবং এই রমজান মাসের শিক্ষা নিয়ে একজন মানুষ সারা বছর ধরে আল্লাহর কাছে রহমত, মাগফেরাত এবং নাজাত প্রার্থনা করতে পারে। পরিশেষে এই কথা বলে শেষ করতে চাই যে রমজান মাস শেষ হয়ে গেলেও প্রতিদিন কোরআন পড়া, সঠিক সময়ে নামাজ আদায় করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা, দান করা, সত্য কথা বলা, ভালো ব্যবহার করা, এই সমস্ত কিছু আমাদের জারি রাখতে হবে ইমানি দায়িত্ব হিসেবে। এভাবে প্রতি বছর যদি আমরা নিজেদের চরিত্রে ভালো পরিবর্তন টের পাই এবং বুঝতে পারি যে আল্লাহর সাথে আমাদের সম্পর্কের বৃদ্ধি ঘটছে, তাহলেই বোঝা যাবে যে রোজার শিক্ষা আমাদের চরিত্রে প্রভাব ফেলতে পেরেছে। আসুন আমরা যেন প্রত্যেকেই রোজার প্রকৃত অর্থ বুঝতে পারি এবং আসল উদ্দেশ্য বুঝতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, সেজন্য যেন আমরা প্রতিনিয়ত দোয়া করি এবং চেষ্টা করি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলোকপ্রভায় মরিয়ম জামিলার কথা শুনলাম। ছোট একটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকবেন। বিরতির পর আবারও আপনাদের সাথে ফিরে এলাম মহিলাঙ্গনে। এবারের আয়োজন স্বাস্থ্যকথা।
স্বাস্থ্য কথায় আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Nadira Sultana, associate professor neurology, Holy Family Red Crescent Hospital. তিনি হেলথ অ্যান্ড হোপ হসপিটালেও কর্মরত আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে আপনার প্র্যাকটিসের একটি বিষয় নিয়ে জিজ্ঞেস করব, যেহেতু আমরা নিউরোলজি নিয়ে কথা বলবো।
জি। হুম, জি।
স্ট্রোক নামে একটি শব্দ আসলে বহুল পরিচিত, কিন্তু আবার আমরা মানে সাধারণ মানুষেরা খুব ভালো মতো বুঝিও না যে স্ট্রোক জিনিসটা কি।
জি। জি।
তো আগে যদি একটু এই সম্পর্কে বলেন।
স্ট্রোক হলো একটা ব্রেনের অসুখ অসুখ। সাধারণ মানুষ স্ট্রোক বলতে অনেক সময় হার্টের সমস্যা বুঝে, কিন্তু আসলে এটা ব্রেনেরই অসুবিধা। এবং ব্রেনে রক্ত চলাচল যে হয় যে নালীগুলি দিয়ে, সেই রক্তনালীর সমস্যার কারণে স্ট্রোকটা হয়। এবং স্ট্রোক হবার কারণে দেখা যায় অনেক সময় রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ব্রেনে রক্তক্ষরণ হয়, রক্ত জমাট বাঁধে। এটাকে আসলে আমরা স্ট্রোক বলে থাকি। ডাক্তাররা স্ট্রোক বলতে ব্রেনের রক্তনালী সমস্যা বুঝেন।
আচ্ছা, এই রক্তক্ষরণটা তো আসলে ইন্টারনাল না, ভেতরে হয়, মস্তিষ্কের ভেতরে হয়।
জি হ্যাঁ।
আচ্ছা, স্ট্রোকের কারণে কি কি শারীরিক লক্ষণ বা কি কি ক্ষতি দেখা দিতে পারে?
স্ট্রোক বলতে আমরা যে লক্ষণগুলি দেখে থাকি রোগীদের, সেটা অধিকাংশ সময় দেখা যায় যে তাদের শরীরের একদিকে অবশ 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 বা প্যারালাইসিস নিয়ে ওনারা আসেন।
প্যারালাইজড হয়ে যায়।
এবং এছাড়াও দেখা যায় যে ওনারা কথা বলতে পারেন না, কথায় জড়তা থাকে, কথা বন্ধ হয়ে যায়, চোখে দেখতে অসুবিধা হয়, ঝাপসা দেখে।
আচ্ছা
এবং ওনাদের দেখা যায় যে অনেক সময় মানে বাথরুম বা প্রস্রাব পায়খানার কন্ট্রোল থাকে না, এবং রুগীরা অনেক সময় অজ্ঞান হয়েও আসতে পারে আমাদের কাছে স্ট্রোক নিয়ে।
আচ্ছা
তা বেশি স্ট্রোক বলতে যেটা সাধারণ মানুষরা বুঝে থাকেন সেটা হলো তার একদিকে অবশ হয়ে যায়, হাত বা পা, এই আর কি
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের ক্ষতি।
বড় ধরনের ক্ষতি, সে প্যারালাইজড হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, স্ট্রোক হওয়ার লক্ষণগুলো বা সিমটম সম্পর্কে জানতে পারলাম। তো স্ট্রোকের কারণটা কি হতে পারে আর আমাদের কি করণীয়?
স্ট্রোকের কারণগুলি সাধারণত দেখা যায় যে ওনারা যদি প্রেশার থাকে, হাই ব্লাড প্রেশার, যেটা আমরা হাইপার টেনশন বলে থাকি, সেই কারণ হতে পারে।
হুম হুম জি,
ডায়াবেটিস যাদের থাকে তাদের স্ট্রোক হওয়ার চান্স থাকে বেশি।
আচ্ছা
যাদের শরীরে চর্বি বেশি থাকে বা আমরা বলি ডিসলিপিডিমিয়া বা কোলেস্ট্রল বেশি থাকে, তাদের স্ট্রোক হতে পারে।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও জন্মগত কিছুভাবে দেখা যায় যে রক্তনালী সমস্যা, যেটাকে আমরা অ্যানিউরিজম বলি, রক্তনালী ফুলে যাওয়া বা বলি যে কিছু রক্তনালী পেঁচিয়ে থাকলে সেখানেও দেখা যায় যে রক্তক্ষরণ হতে পারে।
আচ্ছা। হুম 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 হুম
আর এটাই মেইন সমস্যা আমাদের সামাজিকভাবে দেখা যায় যে প্রেশারটা ঠিকমতো কন্ট্রোল না করলে, ডায়াবেটিসটা মানে কন্ট্রোল না করলে, নিয়ন্ত্রণে রাখতে হবে আসলে, এবং চর্বিযুক্ত খাবার কম খেতে হবে এবং চর্বিটাকেও রক্তনালীতে কম রাখতে হবে, তাহলে আমাদের স্ট্রোকের মানে পরিমাণটা কমে যাবে, হারটা কমে যাবে, স্ট্রোকের হার যেটা আমরা বেশিভাবে পাচ্ছি সেটা আসলে হচ্ছে এই ব্লাড প্রেশার, হাইপারটেনশন, ডায়াবেটিস এবং চর্বিযুক্ত চর্বি, রক্তে চর্বি বেশি থাকার কারণে, বা ডিসলিপিডিমিয়া যেটা বলে থাকি ডাক্তাররা, সেটাই।
আচ্ছা। হুম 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 আচ্ছা জি, আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এই এই তিনটা কারণ। এবং এছাড়া আর বাকি যে কারণগুলি আছে তার মধ্যে হলো যে তার লাইফস্টাইল মডিফিকেশন, তার মধ্যে আমরা বলি যে স্মোকিং, অ্যালকোহল এবং তার সিডেন্টারি লাইফস্টাইল, মানে তার জীবনযাত্রার কোনো নিয়ন্ত্রণ নাই, তাদেরও স্ট্রোক বেশি হয়ে থাকে।
অবশ্যই। হুম। জি জি জি,
সো এই কারণগুলি যদি আমরা কন্ট্রোল করি বা নিয়ন্ত্রণে রাখি তাহলে স্ট্রোক থেকে অনেক মানুষই মুক্ত থাকবে।
অবশ্যই। আর দুশ্চিন্তা তো বোধহয় অনেক বড় একটা কারণ হতে পারে।
কারণ দুশ্চিন্তা পরবর্তীতে আসে, তবে যে হাইপার টেনশনটা, তবে যদি ওনারা ওনাদের জীবনযাত্রা প্রণালী একটা নিয়মের মধ্যে রাখেন এবং ওনারা যদি খাবার দাবারটাকেও নিয়ন্ত্রণ করেন, ওনারা যদি আঁশযুক্ত খাবার বেশি করে খান, কম তৈলাক্ত খাবার খান, তাহলে দেখা যাবে যে এটা ওনাদের পরবর্তীতে ওনার সাথে সাথে এটা বুঝবেন না, কিন্তু পরবর্তীতে এটার ইফেক্টটা অনেক ভালো বুঝবেন।
হাইপারটেনশন। হুম। জি জি। হুম হুম হুম। অবশ্যই। জি। না, মানে নিয়মিত খাদ্যাভ্যাসের সাথে এটা অনেক।
এটা খাদ্যাভ্যাসের সাথে জড়িত এবং তাদের প্রতিদিন ঘুম উঠা এবং প্রতিদিন একটু হাঁটাচলা করা, যেটা আমরা এক্সারসাইজ বলি।
জি
হ্যাঁ, যদি হাঁটতে বলি অনেক সময় রুগীরা মানে মনে করেন যেটা এটাও একটা ভীষণ একটা কাজ দিয়ে দিচ্ছে, আসলে তা না।
জি।
স্বাভাবিকভাবে যদি আমরা একটু হাঁটাচলা করি তাহলে সেটা তার মানে আফটার ইফেক্টটা, পরবর্তী ইফেক্টটা ওনারা দেখবেন অনেক ভালো।
হুম হুম হুম। অবশ্যই।
আর যদি ওনারা স্মোকিং যারা করে তাদের স্মোকিংটা অবশ্যই বন্ধ করতে হবে, অবশ্যই।
জি। হুম হুম।
স্মোকিংটার যে পরবর্তী ইফেক্ট কত খারাপ এবং একটা মানুষের জন্য পক্ষাঘাত মানে পক্ষাঘাতগ্রস্ত বা প্যারালাইসিস হয়ে যায়, তখন তারা যে কি বেদনাদায়ক এক জীবনে চলে যায় সেটা মানে আমাদের দেখাও কষ্টকর, কিন্তু ওনারাও নিজেদেরকে খুব বেশি সাহায্য করতে পারেন না, রুগী নিজে এবং তার পরিবার দুজনেই তাদের নিজেদেরকে খুব বেশি সাহায্য করতে পারে না।
অবশ্যই। হুম। অবশ্যই।
সেই জন্য আমরা যদি প্রতিকারের জন্য শুরু থেকেই চিন্তা করি, তার হাইপারটেনশন, ডায়াবেটিস, চর্বিযুক্ত খাবার, স্মোকিং, অ্যালকোহল এবং তার লাইফস্টাইল, জীবনযাত্রা প্রণালী যদি পরিবর্তন করে, ঠিক সময় মতো ঘুম থেকে উঠা এবং ঠিক সময় মতো বিছানায় যাওয়া এবং খাবারগুলি ঠিক মতো পরিমিত খাওয়া, এটাই তাদেরকে সাহায্য করবে এই স্ট্রোক থেকে রক্ষা পাওয়ার জন্য।
অবশ্যই। জি। হুম হুম। জি। তাহলে আমরা দেখছি যে মানে prevention is always better than cure, তাই তো?
ডেফিনেটলি, কারণ এটাতে প্রিভেনশন অবশ্যই দরকার স্ট্রোকের জন্য আমাদের।
আচ্ছা, হুম। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ।
দর্শক, ডক্টর নাদিরা সুলতানার কাছে স্ট্রোক বিষয়ক আলোচনা শুনলাম, এর কারণ, প্রতিকার এবং কেন হয় তা জানতে পারলাম, আর বুঝতে পারলাম যে একটি মানুষের সুস্থ থাকার পেছনে শৃঙ্খলার চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের পরবর্তী আয়োজন আলোচনা।
আলোচনার আজকের বিষয়বস্তু হিরোশিমা ট্র্যাজেডি। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন প্রফেসর ডক্টর সৈয়দা সুলতানা রাজিয়া, বিভাগীয় প্রধান, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
সালাম আলাইকুম।
হিরোশিমা ট্র্যাজেডি, এ থেকে আমাদের আসলে কি শিক্ষা নেওয়ার আছে?
আসলে হিরোশিমা ট্র্যাজেডি এমন একটা ট্র্যাজেডি যে মানব সভ্যতার ইতিহাসে এটা একটা মাইল ফলক। কারণ যুদ্ধের যে ভয়াবহতা, বিশেষ করে আধুনিক যুদ্ধের যে ভয়াবহতা, সেটার একটা ছবি আমরা ওই সময় দেখতে পেয়েছি। হ্যাঁ, এবং ভবিষ্যতে যুদ্ধ যে আরও কত ভয়াবহ হতে পারে তার একটা নমুনাও আমরা দেখতে পাই।
অবশ্যই,
তো এখন হিরোশিমা যুদ্ধের, হিরোশিমার যে ঘটনাটি, সেই ঘটনাটি থেকে আমাদের যে শিক্ষণীয়, প্রথমে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে মানুষের মাঝে যে টেন্ডেন্সি, যুদ্ধের টেন্ডেন্সি, হ্যাঁ, যে আক্রমণের টেন্ডেন্সি, জয় করার টেন্ডেন্সি, এটা আসে কোত্থেকে?
এক্স্যাক্টলি,
এটা মানুষের মাঝে ন্যাচারাল, যে তার মাঝে অতৃপ্তি আছে, তার মাঝে লোভ, তার মাঝে প্রাধান্য বিস্তারের যে ইচ্ছা, সেটা তার মাঝে ন্যাচারাল থাকে।
অবশ্যই
এবং সেখান থেকেই কিন্তু অন্য দেশ জয় বা অন্যদের উপর অ্যাগ্রেশনের যে ব্যাপারটি, সেটা ঘটে এবং সেখান থেকে যুদ্ধ আসে। আরেকটি কারণে যুদ্ধ হতে পারে, সেটা হচ্ছে যদি অন্যায় হয়, একটা জাতির উপরে যদি কন্টিনিউয়াস অন্যায় হতে থাকে, তখন তারা সেটার বিরোধিতা করে দুই জাতির মাঝে যুদ্ধ বেঁধে যেতে পারে, সেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ।
প্রতিক্রিয়া,
সো নানা কারণে যুদ্ধ হতে পারে, কিন্তু আগে যেই যুদ্ধগুলি হতো সেটা কিন্তু যেই জায়গাটুকুতে যুদ্ধ হতো সেই জায়গাটুকু এফেক্টেড হতো, এবং অস্ত্র যুদ্ধের যে ময়দান সেখানে লিমিটেড ছিল।
হুম হুম জি,
হয়তো তরবারি দিয়ে যুদ্ধ হচ্ছে, এমনকি ছোটোখাটো বম দিয়ে কামান দাগা দিয়ে দাগানো, এতটুকু যদি হয় তাহলে ওই এরিয়াটুকু আমরা এফেক্টেড হয় দেখেছি। কিন্তু আধুনিক বিশ্বে যেটা হয়েছে, প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আমাদের ইনস্ট্রুমেন্ট, যুদ্ধাস্ত্র, মারণাস্ত্র, এগুলি কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা দেখি যে সায়েন্স আমাদের জন্য ব্লেসিং এনেছে, কিন্তু সায়েন্স আমাদের জন্য কিন্তু রিস্ক ও নিয়ে এসছে।
অবশ্যই, হুম
এবং সবচেয়ে আশ্চর্য লাগে যে আলবার্ট আইনস্টাইন, যিনি যিনি আমরা সবাই জানি যিনি কি আমাদের জন্য, বিজ্ঞানের জন্য, তিনি যখন প্রেসিডেন্ট রুজভেল্টকে লিখে পাঠালেন যে অ্যাটমিক বম্ব বানানো উচিত হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, আমরা বুঝতে পারি যে কি অবস্থা, যে সায়েন্স আগাচ্ছে কিন্তু সায়েন্সের সাথে সাথে মানুষের জীবনের যে রিস্ক সেটাও এগিয়ে যাচ্ছে।
হুম
এবং তারপরে আমরা দেখি যে সভ্যতার উন্নয়নের সাথে সাথে কোল্যাটারাল ড্যামেজ বলে একটা জিনিস ঘটছে, যেটা দিনকে দিন বাড়ছে।
বাড়ছে,
আমরা যখন একটা জায়গা টার্গেট করি কিন্তু আশেপাশে সাধারণ মানুষ মরে যায়, এবং সেটাকে আমরা জাস্টিফাইড বলছি। তো আমি যদি চোদ্দোশত বছর আগে বলি কি এক হাজার বছর বা দু হাজার বছর আগের মানুষ, তারাও যুদ্ধ করত, আজকের মানুষও যুদ্ধ করছে, তাহলে মানুষের তফাতটা কোথায়? মানুষের কি কোনো উন্নতি হয়নি? ইয়াস, মানুষ সভ্যতার উন্নয়নের সাথে সাথে মানুষের আন্ডারস্ট্যান্ডিং এসছে যে যুদ্ধ সবার জন্য ক্ষতিকর।
অবশ্যই
যে মারছে তার জন্য ক্ষতিকর, যে মরছে তার জন্য ক্ষতিকর।
তার জন্য ক্ষতিকর।
কারণ এখনকার যুদ্ধে পুরা দুনিয়া, এই পৃথিবী কিন্তু আক্রান্ত হচ্ছে এবং মানুষের যে বাসস্থান সেটা আক্রান্ত হচ্ছে।
অবশ্যই
সুতরাং আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আজকে যদি অ্যাটম বম হিরোশিমায় ফুটে, তার এফেক্ট আমেরিকায় আসবে, তার এফেক্ট আলটিমেটলি বাংলাদেশে আসবে, কারণ সারা ওয়ার্ল্ড এখন গ্লোবাল ভিলেজ, ছড়িয়ে পড়বে।
সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়ছে।
সুতরাং আজকের আমাদের যেটা শিক্ষা, হিরোশিমার এই ট্র্যাজেডি দিবসে আমাদের যে শিক্ষা, সেটা হচ্ছে যে যুদ্ধ যে কোনো প্রকারেই হোক আমাদের অ্যাভয়েড করতে হবে এবং যে কোনোভাবেই হোক নেগোসিয়েশনের বা আলোচনার টেবিলে এসে বসতে হবে। সভ্যতার দাবি হচ্ছে যে আমরা সভ্য মানুষ, মানুষ মারার কলে পরিণত হব না, আমরা অন্য মানুষকে মারব না। এবং আজকে যদি অন্য মানুষকে মারতে যাই, আমার নিজের গায়ে সেটা ফেরত আসবে। এই যে পৃথিবী যেটাকে আমরা আমাদের আমানত হিসেবে দেখছি, এই পৃথিবী বিনষ্ট হবে। তো হিরোশিমার শিক্ষা এই যে যে কোনো প্রকারেই হোক যুদ্ধের অ্যাভয়েড করে আলোচনার টেবিলে বসে সভ্য মানুষ যেন তার প্রবলেমের সলিউশন করে।
আমরা জানি যে ইসলাম মানে শান্তি, তো এই ক্ষেত্রে ইসলামী মূল্যবোধ যুদ্ধের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিকে আসলে কিভাবে প্রভাবিত বা নিয়ন্ত্রণ করতে পারে?
আমি বলবো যে ইসলাম মানে শান্তি, এটা আমরা সবাই জানি। এবং ইসলামে আমরা জানি যে মানুষ আল্লাহর রিপ্রেজেন্টেটিভ এবং এই দুনিয়া হচ্ছে মানুষের কাছে আল্লাহ তাআলার আমানত। সুতরাং এই দুনিয়াকে সংরক্ষণ করা মানুষের দায়িত্ব। সেই দিক থেকে দুনিয়া সংরক্ষণের দায়িত্ব যদি মানুষের কাছে আসে, তাকে যুদ্ধ পরিহার করতে হবে। এবং সেই সাথে আরেকটা জিনিস আমরা বলবো, ইসলাম শান্তির ধর্ম বলার সাথে সাথে আমাদের কিন্তু আরেকটা কথা মনে রাখতে হবে, ইসলাম ন্যায়েরও ধর্ম।
অবশ্যই।
দুনিয়াতে যদি আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারি, তাহলে মানুষের অতৃপ্তি, মানুষের মাঝে যে অত্যাচারিত হওয়ার যে ফিলিংস, এগুলি কমবে এবং মানুষের লোভ লালসা বাড়ার চান্স পাবে না।
অবশ্যই।
একটা গ্রুপের লোভ লালসা বাড়লে যদি জাস্টিস করা হয়, সে সেটা দমন করতে মানে সে সেটা দমন করতে চাইবে। এখন যুদ্ধ আসলে ডিপেন্ড করে উইদিন the country এবং ইন্টারন্যাশনাল পলিসি, অনেক কিছুর উপরে।
অনেক কিছুর উপর।
আমি এত কথায় আসলে যেতে পারবো না, কিন্তু ইসলামের যে মূল্যবোধ, ইসলামের মূল্যবোধ মানুষের উপর ইম্প্যাক্ট ফেলে। এর কারণ হচ্ছে ইসলামের যে বিশ্বাস, সেটা মুসলিমরা ভীষণভাবে ধারণ করে। অন্য ধর্মের লিডারদের কিন্তু তাদের যে ফলোয়ার, তাদের উপর এতটা ইনফ্লুয়েন্স নেই।
অবশ্যই নেই।
আমাদের উপরে আমাদের ধর্মীয় শিক্ষা এবং আমাদের ধর্মীয় নেতাদের যেই পরিমাণ ইনফ্লুয়েন্স বা প্রভাব আছে, অন্য ধর্মে সেটা নেই। সুতরাং ইসলামের ধর্মীয় বিশ্বাসের এই অংশটুকু, ন্যায় প্রতিষ্ঠার এবং শান্তির অংশটুকু যদি আমরা স্ট্রং করতে পারি, তাহলে মুসলমানরা যারা বিশেষ পৃথিবীর একটি বিরাট অংশ, তারা নিজেদের মাঝে যেমন শান্তি প্রতিষ্ঠায় সচেষ্ট হবে, তেমনি ইন্টারন্যাশনালি শান্তি প্রতিষ্ঠায় বিরাট ভূমিকা রাখতে পারবে বলে আমি আশা করছি।
অবশ্যই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতার যেই বোধ, সেটিকে যদি আমরা আসলে নারিশ করতে পারি।
সেটা এবং সেটা আমাদের পলিসিতে আনতে পারি।
না, হুম, অবশ্যই
আমরা মুখে বলি, পার্সোনাল লেভেলে ফলো করি, কিন্তু যখনই আমরা ইন্টারন্যাশনাল পলিসিতে যাচ্ছি, সেখানে আমরা দেখছি যে আমাদের বৈষয়িক ইন্টারেস্ট, মুসলিম কান্ট্রিগুলি যদি আজকে একত্রিত হতো, তাহলে মুসলমানদের উপরে কিন্তু অত্যাচার কমতো।
করি। অবশ্যই। হুম, আজকে এই অবস্থা হতো না।
কিন্তু আমরা দেখেছি অন্য ইন্টারেস্ট চলে আসছে, ব্যক্তিগত স্বার্থ থেকে শুরু করে পজিশনে বা ক্ষমতায় থাকার যে লোভ, সেগুলি কিন্তু মানুষকে অন্যায়ের দিকে নিয়ে যাচ্ছে এবং ইন্টারন্যাশনাল পলিসিকে এফেক্ট করছে।
ব্যক্তি স্বার্থ, সে লিপসা, অবশ্যই।
আমি বলবো মুসলমানদের সেগুলি থেকে বের হয়ে এসে মানুষে মানুষে যে ভালোবাসা, মানুষে মানুষে যে জাস্টিস প্রতিষ্ঠার ব্যাপার আছে, ন্যায় প্রতিষ্ঠার ব্যাপার আছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ এই সুন্দর এবং খুব মূল্যবান আলোচনার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, যুদ্ধে বিজয়ের উল্লাস কিংবা পরাজয়ের গ্লানির চেয়ে যেন বেশি গুরুত্বপূর্ণ হয় মানবিক মূল্যবোধ, ভ্রাতৃত্ববোধ এবং শান্তি প্রতিষ্ঠার স্বপ্ন। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের ভালো লাগা, মন্দ লাগা, মন্তব্য কিংবা কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়। পরিচালক Mohilangon, এনটিভি বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারো পনেরো। এই ছিল মহিলাঙ্গনের আজকের আয়োজন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।